রাজাপুর থেকে অস্থায়ী মাসির বাড়ি অর্থাৎ মায়াপুর ইসকনে এসেছেন জগন্নাথ, বলদেব, সুভদ্রা। ইসকনের জগন্নাথ দেবের 56 ভোগের সহিত বিভিন্ন অনুষ্ঠানে মাতোয়ারা দেশ বিদেশের হাজার হাজার ভক্ত। দিন কয়েক আগে হয়ে গেল রথযাত্রা উৎসব। দেশের বিভিন্ন প্রান্তে মহাসমারোহে পালিত হলো এই উৎসব। ঠিক তেমনই নদিয়ার মন্দির নগরী মায়াপুর ইসকন মন্দিরে রাজাপুর থেকে নিয়ে আসা হয়েছে জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবীকে। মায়াপুরের ইসকন মন্দির জগন্নাথ দেবের অস্থায়ী মাসির বাড়ি হিসেবে ধরা হয়। রাজাপুর জগন্নাথের মন্দির থেকে মায়াপুর ইসকন মন্দির নিয়ে আসা হয় জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকে। উল্টো রথের আগে পর্যন্ত দেবতাদের স্থাপন করে পুজো করা হয় মায়াপুর ইসকন মন্দিরে। ইসকন মন্দিরের ভেতরেই সাজানো হয়েছে জগন্নাথ দেবের মণ্ডপ। প্রতিদিন ভক্তের ঢল দেখা যায় চোখে পড়ার মতন। ভোর 4:30টার সময় শুরু হয় মঙ্গল আরতি। এরপর প্রতিদিন দুপুর 12:30টার সময় 56 ভোগ দেওয়া হয় জগন্নাথ দেবের সামনে। দেশ বিদেশের বিভিন্ন ধরনের খাবার রাখা হয় বিগ্রহের সামনে। তার মধ্যে থাকে pasta, burger, cream roll, donut আরও রকমারি খাদ্য। দেশ বিদেশের বহু ভক্তরা প্রতিনিয়ত আসছেন জগন্নাথ দেবকে দর্শন করতে। জগন্নাথ, বলরাম, সুভদ্রা মহারানী সোনার আবরণে সজ্জিত হন এই দিন। আশা করা যাচ্ছে ভক্তের সমাগম দিন ছিল চোখে পড়ার মতো। উল্টো রথের আগে পর্যন্ত প্রতিদিনই চলবে মঙ্গল আরতি ও 56 ভোগ আরতি। এছাড়াও প্রতিদিন জগন্নাথ দেবের 8টি শ্লোকে আরতি হয় মায়াপুর ইসকন মন্দিরে। এ বিষয়ে মায়াপুর ইসকন মন্দিরের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস বলেন, গত 7 তারিখ রথের দিন বলরাম, সুভদ্রা এবং বড়দেবকে তার অস্থায়ী মাসিবাড়ি মায়াপুর ইসকনে নিয়ে আসা হয়েছে। আবার 7 দিন পর উল্টো রথের দিন তিনি নিজের বাড়িতে রওনা দেবেন। এই 7 দিন মায়াপুর ইসকনে বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে জগন্নাথকে 56 ভোগ প্রদান করা হয়। যেহেতু জগন্নাথ দেব খাদ্যরসিক ছিলেন, সেই কারণে তার পছন্দের খাবার যেমন কেক, লাড্ডু থেকে শুরু করে পাস্তা এবং প্রিয় ফল কাঁঠাল ভোগ দেওয়া হয়। দেশ বিদেশের শতাধিক ভক্ত তারা এই জগন্নাথ দেবের 56 ভোগ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং প্রতিদিন প্রায় 2000 মানুষকে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করা হয়। পাশাপাশি তিনি সকল ভক্তদের এই জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করার জন্য অনুরোধ করেন।
জয় জগন্নাথ। জগন্নাথ দেবের রথযাত্রা চলছে ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরে। রাজাপুর থেকে 5 কিলোমিটার অতিক্রম করে তিনটি সুসজ্জিত রথ জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী মায়াপুরে এসেছেন 7 তারিখে এবং রিটার্ন রথ হবে 15 তারিখে।
এই কদিন ব্যাপী জগন্নাথ দেব এই অস্থায়ী মাসির বাড়ির রূপে পঞ্চতত্ত্ব মন্দিরে গুন্ডিচা মন্দির স্থাপন করা হয়েছে, সেখানে অবস্থান করবেন। আজ বিশেষ দিন, আজ 56 ভোগ চলবে প্রত্যেক দিনই। এই শুভ দিনে জগন্নাথ দেবের স্বর্ণবেশ ধারণ করা হয়েছে, পরানো হয়েছে এবং এই 56 ভোগ নামে মাত্র, এখানে শতাধিক দেশ বিদেশের খাবার পরিবেশন করা হয় জগন্নাথ দেবকে। জগন্নাথ দেব ভোজন রসিক এবং তিনি খেতে ভালোবাসেন, যার জন্য তার হাতের জল শুকায় না। এখানে মঙ্গল আরতি থেকে শুরু করে সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান চলে। সেই উপলক্ষে নামে 56 ভোগ, কিন্তু দেশ বিদেশের বিভিন্ন খাবার, পিৎজা, পাস্তা থেকে শুরু করে কেক, লাড্ডু, খাজা, গজা, তার প্রিয় কাঁঠাল, বিভিন্ন রকম ফল, মিষ্টি এবং বিভিন্ন রকমের সেটি শতাধিক আইটেম পরিবেশন করা হয় এবং প্রত্যেক দিন 2000 লোকের মধ্যে এই প্রসাদ বিতরণ করা হয়। যারা আসেননি তাদের আসার জন্য এবং এই জগন্নাথ দেবের 56 ভোগ দর্শন করার জন্য, প্রসাদ পাওয়ার জন্য সাদর আমন্ত্রণ জানাই। রসিক গৌরাঙ্গ দাস, ইসকন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।